কোরআন তো আমাদের মূল কিতাব। এবার এই কোরআন বোঝার জন্য ব্যাখ্যা লাগবে না? হ্যাঁ, তাফসীর তো লাগবে, ব্যাখ্যা। এই ব্যাখ্যা কে করবেন? এই কোরআনের ব্যাখ্যা করেছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, আল্লাহ নিজেও এক আয়াতের ব্যাখ্যা অন্য জায়গায় করেছেন, এক আয়াতের ব্যাখ্যা অন্য জায়গায় করেছেন, এক আয়াতে সংক্ষিপ্ত বলেছেন, সেই কথাই অন্য জায়গায় বিস্তারিতভাবে বলেছেন। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কঠিন কঠিন জায়গায় যেখানে সাহাবারা বুঝবে না, সেই সমস্ত জায়গায় বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছেন। হ্যাঁ, তারপরে সঠিক ব্যাখ্যা, প্রথম ব্যাখ্যাকারী আল্লাহ তাআলা, দ্বিতীয় ব্যাখ্যাকারী কে কোরআনের? আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলেন নবীকে, হে আমার প্রিয় হাবিব, আমি আপনার প্রতি, আপনার উপরে জিকির তথা কোরআন অবতীর্ণ করেছি, যাতে আপনি মানব জাতিকে সেই কোরআন স্পষ্ট করে বুঝিয়ে দেন যেই কোরআন আমি আপনার প্রতি অবতীর্ণ করেছি, যেই কোরআন আপনার উপরে নাজিল করা হয়েছে, সেই কোরআন আপনি নিজে স্পষ্ট করে যাতে বুঝিয়ে দেন, আর যাতে তারাও চিন্তা গবেষণা করে। হ্যাঁ, আল্লাহর নবীকে নিজে দায়িত্ব দিলেন আল্লাহ তাআলা যে তুমি কোরআনের ব্যাখ্যা করে করে বুঝাও। হ্যাঁ, তাহলে কোরআনের ব্যাখ্যা নবীটা গ্রহণযোগ্য না? হ্যাঁ, আল্লাহ নিজে দায়িত্ব দিচ্ছেন নবীকে যে আল্লাহর নবী হে আমার প্রিয় হাবিব, আপনি ব্যাখ্যা করেন। যদি আল্লাহর নবীর ব্যাখ্যা নেওয়া না যায়, আদেশ অমান্য হবে না তাহলে? হ্যাঁ, আল্লাহর আদেশ, আল্লাহ বলছেন আল্লাহ আমার নবীর ব্যাখ্যা, হে নবী আপনি ব্যাখ্যা করুন। এবার একদল জগতে আসছে, তারা বলে যে নবীর ব্যাখ্যা নেওয়া যাবে না। নবীর ব্যাখ্যা, হ্যাঁ, আদেশ তো আল্লাহর হবে, কার আদেশ হবে? আল্লাহর। রাসূল তো আদেশদাতা না, রাসূল তো শরীয়তের আবিষ্কারক না, প্রচারক সে তিনি। তাহলে তিনি কেন কোরআনের ব্যাখ্যা করবেন? আরে পাগল, আল্লাহ নিজেই তো তাকে ব্যাখ্যা করার জন্য বলেছেন। শুধু এক জায়গায় নেই, অনেক জায়গায় বলেছেন কোরআনের ভিতরে, হে আমার প্রিয় হাবিব, আপনি কোরআনের ব্যাখ্যা খুলে খুলে বলে দিবেন আমার উম্মতকে, আপনার উম্মতকে, বিশ্ববাসীকে। আল্লাহ নিজে বলছেন। তাহলে নবীর ব্যাখ্যা যদি নেওয়া না যায়, আল্লাহ কেন বলবেন? তারপরে আমাদেরকে বুঝতে হবে 5 নম্বরে যে নবী ব্যাখ্যাটা কার সামনে করেছেন, কার সামনে ব্যাখ্যা পেশ করেছেন? সাহাবাদের সামনে। এই কোরআনের ব্যাখ্যা কার সামনে পেশ করেছেন? সাহাবাদের সামনে। কোরআনের ব্যাখ্যা করেছেন নবী তিন প্রকারে। কয় প্রকারে? তিন। মৌখিকভাবে, হ্যাঁ, আমলে কার্য পরিণত করে এবং সমর্থন হিসাবে সাহাবারা এক কাজ করেছেন, নবী চুপ থেকেছেন, সেটাও কোরআনের একটা ব্যাখ্যা। হ্যাঁ, মুখেও বলেছেন, সেটাও কোরআনের একটা ব্যাখ্যা। নবী আমল করে দেখিয়ে দিয়েছেন, এটাও কোরআনের ব্যাখ্যা। কেন? আল্লাহ বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজের পক্ষ থেকে, হাওয়া থেকে, খাহেশাত থেকে কোনো কথা বলে না। তিনি যা বলে আমি আল্লাহর পক্ষ থেকে ওহী আসার পরেই বলে, ওহী আসার পরেই বলে। তাহলে আল্লাহর নবী নিজের পক্ষ থেকে কিছু বলে না। আল্লাহ এটাও বলেন, নবী যদি নিজের পক্ষ থেকে কিছু বলতেন তাহলে আমি তার কণ্ঠ শিরা কেটে দিতাম, কণ্ঠ শিরা কেটে দিতাম। নবী নিজের পক্ষ থেকে কিছু বলেননি, আল্লাহ যা বলেছেন তাই বলেছেন। কোরআন হলো আল্লাহর কথা, আল্লাহর শব্দ। আর সেই কোরআনের ব্যাখ্যা আল্লাহ নবীর অন্তরে ঢেলেছেন। নবী বিভিন্ন প্রকারের ব্যাখ্যা উম্মতের সামনে পেশ করেছেন, যাকে আমরা হাদিস বলি। কি বলি আমরা? হাদিস। হাদিস অন্য কোনো বস্তু না, এই কোরআনেরই ব্যাখ্যা, কোরআনেরই ব্যাখ্যা বিশ্লেষণ। এবার আল্লাহর নবী কার সামনে পেশ করেছেন এই ব্যাখ্যাটা? সাহাবাদের সামনে। হ্যাঁ, সমস্ত সাহাবাদের সামনে। আল্লাহর নবীর যত সাহাবা রয়েছেন, প্রত্যেক সাহাবা প্রত্যেক জনে নবীর বিভিন্ন ব্যাখ্যাকে তুলে ধরেছেন। হ্যাঁ, সমস্ত সাহাবাই নবীর বিভিন্ন ব্যাখ্যা, কোরআনের ব্যাখ্যা যেটা নবী পেশ করেছেন, সকলেই তো বলতে পারবে না। নবীর যে ক্ষমতা, নবীর যে পাওয়ার, সেটা কি উম্মতের আছে? হ্যাঁ, নবীর যে জ্ঞান, সেটা কি উম্মতের আছে? আল্লাহর পরেই নবীর মান। তাহলে নবীর জ্ঞানটা সাহাবাদের মধ্যে ভাগ ভাগ হয়ে গেছে। সমস্ত সাহাবারাই সেই জ্ঞান থেকে তারা কিছু কিছু, যে যতটুকু সম্ভব যতটুকু নিতে পারেন, যার যতটুকু সুবিধা ততটুকু নিয়েছেন। এই কোরআন হাদিস এবং কোরআন হাদিসের ব্যাখ্যা হাদিস, এই সব কিছুই সাহাবাদের কাছে, সাহাবাদের কাছে সংরক্ষিত। সাহাবারা সেই ব্যাখ্যাকে সংরক্ষণ করেছেন, সাহাবারা সেই ব্যাখ্যাকে সংরক্ষণ করেছেন। সাহাবা কারা? সাহাবা হলো তারা যারা আল্লাহর নবীর প্রতি ঈমান এনেছেন এবং আল্লাহর নবীকে দেখেছেন, নতুবা নবীর সুহবত পেয়েছেন এবং এই ঈমান নিয়েই কবরে চলে গেছেন। এরা হলো সাহাবা।